আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি। আহত অভয়ার মা, অভয়ার মার কপালে চোট লেগেছে, কপাল ফুলে গেছে, মেডিকা হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে।
সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না। ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম।
এই মুহূর্তে মেডিকা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি।
আপনি তো আহত হয়েছেন, এই
যে মুহূর্তে অর্থাৎ কপালে চোট লাগা অবস্থাতেই নবান্ন অভিযানে অভয়ার মা বাবা একেবারেই তারা তাদের মেয়ের বিচার চেয়ে আজকে নবান্ন অভিযানে, এবং সেই সময় তার আঘাত লাগে, কপাল ফুলে গেছে। অভয়ের মা বাবার অভিযোগ পুলিশ লাঠি দিয়ে মেরেছে। অভয়ের মা বাবাকে হাসপাতালে দেখতে যান শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে, কিছু মেডিকেল টেস্ট হয়েছে মেডিকা হাসপাতালে। ডিসি পোর্ট জানিয়েছেন যে পুলিশের কেউ অভয়ের মাকে মারেনি। আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। শুভেন্দু অধিকারী যান মেডিকা হাসপাতালে অভয়ের মাকে দেখতে।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে।
সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না। ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম।
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
পেট ভরতো না, ওরাও এরকম এরকম করতো না।
যাবো, অবশ্যই যাবো। আমি হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
বাবা মাকে নিয়ে এগিয়ে চলেছে। প্রীতম কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
অর্থাৎ নিজের দাবিতে অনড় থেকে অভয়ের মা আহত অবস্থাতেই নবান্ন অভিযানে হেঁটে চলেছেন। সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। তার কপাল ফুলে গিয়েছে। অভয়ের মা অভিযোগ করছেন, একগুচ্ছ অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পুলিশ লাঠি মেরেছে, লাঠির আঘাতে তার মাথা ফুলে গেছে, এমনটাই অভিযোগ অভয়ের মার। তারপর তাকে মেডিকা হাসপাতালে ভর্তি করা হয়। মেডিকা হাসপাতালের এমার্জেন্সিতে তিনি ভর্তি রয়েছেন অভয়ের মা বাবা। অভয়ের মা বাবাকে দেখতে হাসপাতালে যান শুভেন্দু অধিকারী।
ওনার সঙ্গে লোক আছে, আমি ওনার অনুমতি নিয়ে চলুক। পুলিশের অত্যাচার তো এখনো চলছে, এখনো তো মারছে, এখনো মারছে, আন্দোলন শেষ হয়নি। লাঠি দিয়ে পিটিয়েছে, আমিও তো এক ঘা খেয়েছি।
কাকে বাদ দিয়েছে? সাধু সন্ত মহিলা শাখা পলা ভেঙেছে, জাতীয় পতাকা ছিঁড়েছে। কি করেনি মনোজ ভার্মার পুলিশ? কি করেনি বলুন? একটাও বিজেপি ঝান্ডা নেই। আমরা এসেছি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে।
আমরা জানি যে শোকের সময়ে মানুষের রাজনৈতিক ফাঁদ বিচার করা সম্ভব হয় না, তাই উনি অনেক রকম কথা বলেছেন। দেখুন, ওনার মেয়ে চলে গিয়েছে, এই শোক কেউ পূরণ করতে পারবে না, আমরা সমব্যথী নিশ্চিতভাবে। কিন্তু উনি যে অভিযোগ করছেন যে সিবিআই নাকি কার্যত সেটিং করেছে, সিবিআই বিক্রি হয়ে গিয়েছে, সেই সিবিআই চালায় কারা? সেই সিবিআই এর দ্বন্দ্বমুন্দের কর্তা হর্তাকর্তা Narendra Modi, অমিত শাহ, যার দল বিজেপি, সেই বিজেপির লিডার অফ অপোজিশনকে সাথে নিয়ে যখন তিনি অভিযান করছেন, তার তো সবার আগে উচিত ছিল তার লিডার অফ অপোজিশনকে বলা যে কেন সিজিও কমপ্লেক্স অভিযানটা করা হচ্ছে না। যে সিবিআই নাকি তদন্তে ব্যর্থ বা ইচ্ছাকৃত ব্যর্থ, তাহলে সেই সিবিআই এর কাছে কেন দাবিটা নিয়ে যাওয়া হচ্ছে না? কেন অমিত শাহ তাদেরকে সময় দিচ্ছেন না? এই প্রশ্নগুলো আজকে যদি তিনি পলিটিক্যাল ফাঁদটা বুঝতে পারতেন, তাহলে হয়তো শুভেন্দু অধিকারীকেই প্রশ্নটা করতেন। আর
কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখে।